নেতানিয়াহুর দাবি, কাতারে থাকা হামাস নেতারাই যুদ্ধবিরতির আসল বাধা। অন্যদিকে হামাসের অভিযোগ, ইসরায়েল ইচ্ছে করে শান্তি আলোচনাকে ভেস্তে দিতে চাইছে। তাহলে সত্যিই যুদ্ধবিরতির পথে প্রধান অন্তরায় ইসরায়েল নাকি হামাস? দোহায় অবস্থানরত হামাসের শীর্ষ নেতাদের সরিয়ে দিলে যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি প্রধান বাধা দূর হবে বলে মন্তব্য করেন ইসরায়েল প্রধানমন্ত্রী। অন্যদিকে হামাসের পাল্টা অভিযোগ, সাম্প্রতিক সময়ে কাতারে ইসরায়েলি বিমান ও ড্রোন হামলায় আলোচনার সবচেয়ে বড় প্রতিবন্ধকতা। নেতানিয়াহু সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখে, কাতারে আশ্রয় নেয়া হামাস নেতারা গাজার জনগণের জীবনে কোনো তোয়াক্কা করছেন না। তারা সব যুদ্ধবিরতির প্রচেষ্টা আটকে দিয়েছেন, যেন যুদ্ধকে অনন্তকাল টেনে নেওয়া যায়। এর আগে ইসরায়েল কাতারের দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে হামলা চালায়। এতে হামাসের পাঁচ সদস্য নিহত হন, যাদের মধ্যে ছিলেন নির্বাসিত নেতা খালিল আল হাইয়ারের ছেলে। তবে হামাসের আলোচক দল ও শীর্ষ নেতৃত্ব বেঁচে গেলেও কাতার জানায়, হামলায় তাদের নিরাপত্তা বাহিনীর একজন সদস্য নিহত হয়। দেশটি এ ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে। গাজা যুদ্ধ শুরুর পর থেকে কাতার অন্যতম মধ্যস্থতাকারী ভূমিকা পালন করছে। যুদ্ধবিরতি ও জিম্মি বিনিময় নিয়ে চলমান আলোচনায় দোহা ছিল একটি গুরুত্বপূর্ণ ঠিকানা। এমন প্রেক্ষাপটে কাতারের মাটিতে ইসরায়েলের এই হামলা শান্তি প্রক্রিয়াকে বড় ধাক্কা দিল বলে মনে করছেন বিশ্লেষকরা। হামাস দাবি করেছে, দোহায় হামলা চালিয়ে ইসরায়েল ইচ্ছে করে আলোচনা পরিবেশ ধ্বংস করছে। তাদের বক্তব্য, যুদ্ধ শেষ করার জন্য স্পষ্ট চুক্তি না হলেও কোনো অবস্থাতেই সব জিম্মি মুক্তি দেওয়া হবে না। আর স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমরা অস্ত্র ছাড়ব না। অন্যদিকে ইসরায়েলের অবস্থানও কঠোর। নেতানিয়াহু সরকারের দাবি, যুদ্ধবিরতির একমাত্র পথ হল হামাসকে সব জিম্মি মুক্তি দিতে হবে এবং তা অস্ত্র জমা দিতে হবে। মধ্যপ্রাচ্যে প্রতিদিন বাড়ছে ধ্বংস, বাড়ছে প্রাণহানি। একদিকে নেতানিয়াহুর কড়া সতর্ক, অন্যদিকে হামাসের অনড় দাবি। ফলে শান্তির পথ যেন আরও দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, এই যুদ্ধের প্রকৃত মূল্য কে দিচ্ছে? মধ্যপ্রাচ্য ও গাজার জনগণে কি বারবার বলি হচ্ছে? মধ্যপ্রাচ্যের যুদ্ধ ধ্বংসযজ্ঞ থামাতে পৃথিবীর সব মানুষ শান্তি প্রত্যাশা করছেন। ইসরায়েল হামাস দুই পক্ষের শর্ত যত জটিলই হোক, শেষ পর্যন্ত আলোচনার টেবিলেই সমাধান খুঁজে পাওয়া সম্ভব।